নমস্কার, আমার ইউটিউব প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের আমার মেঘনা টিউটোরিয়ালে স্বাগত। আজকে তোমাদের জন্য একটি নজরুল গীতি, খুব বিখ্যাত একটি নজরুল গীতি নিয়ে এসেছি, শাওন আসিল ফিরে সে ফিরে এলো না। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও, এটি আমায় রিকোয়েস্ট করেছেন রুবি চক্রবর্তী। আচ্ছা, এটি কাহারবা তালের উপর আছে, একদম প্রথম থেকে শুরু, শাওনের তালবস্বয়ের ওপরে সোম পড়ছে, কেমন? কাহারবা তাল সায়নের সায়ের ওপর সোম পড়ছে। কাহারবা তালটা তোমরা সবাই জানো যে 8 মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। শাওন আসিল ফিরে সে ফিরে এলো না। তোমরা লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না। ধানি রং ঘাঘরি মেঘ রং ওড়না, ধানি রং ঘাঘরি মেঘ রং ওড়না, পরিতে আমারে মাগো অনুরোধ করোনা। কাজরি কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, কাজরি কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা পেল না, সে কি ফেরার পথ পেল না মা পেল না। গানটা আরেকবার বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না। ধানি রং ঘাঘরি মেঘ রং ওড়না, পরিতে আমারে মাগো অনুরোধ করোনা। কাজরি কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা পেল না। আজকে আমি অর্ধেকটা শেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটি নিয়ে আসব। আজকে যতটুকু লিখালাম ততটুকুই শেখাবো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর এই গানটি আমার গানের চ্যানেল, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আপলোড করা রয়েছে, তোমরা ওখানে গিয়ে শুনতে পারো।
তবলার সঙ্গে কেমন লাগে বা গায়কই কেমন দিতে হয় সেইটা তোমরা ওখানে গেলে দেখতে পারবে। তাহলে চলো গানটা আমি দু লাইন করে গাইবো আর দু লাইন করে তোমাদেরকে নোটেশন দেবো, কেমন? শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না, শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না, শাওন আসিল ফিরে। আচ্ছা, এবার নোটেশন দিচ্ছি, লিখে নাও। শাওন কথাটা মা পা কোমল ধা, শাওন শাওন আসিল ফিরে পা মামা মামা সে মা পা ফিরে মাগা এলো না, এলোটা মা, তারপর নাটা পা ধা। তাহলে আরেকবার বলছি, শাওন শাওন মা পা কোমল ধা আসিল ফিরে পা মামা মামা সে ফিরে মা পা মাগা এলো না, মা পা কোমল ধা বরষা সা মামা ফুরায়ে গেল ফুরায়ে পা কোমল ধা কোমল নি গেল নি কোমল নি আশা তবু কোমল ধা সা কোমল নি ধা পা আশাটা আশা আশা কোমল ধা সা কোমল নি ধা আশা তবু মাগা গেল না মা পা কোমল ধা। তারপর আবার শাওন আসিল, ওটা আসবে। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। ধানি রং ঘাঘরি, ধানি রং সাসা ও ধানি রং ঘাঘরি মেঘ রং ওড়না, ধানি রং ঘাঘরি মেঘ রং ওড়না, পরিতে আমারে মাগো অনুরোধ করো না। ধানি রং ঘাঘরি, ধানি রং হচ্ছে সা সা সা, ঘাঘরি হচ্ছে রে কোমলনি সা। ধানি রং এটা সা, ঘাঘরি একটা ঘা, এটা ঘো, এটা রি, কোমলনি সা। মে ধানি রং ঘাঘরি মেঘ রং, কোমলনি সা হচ্ছে মেঘ, রং হচ্ছে কোমলনি ধা। ওড়না, ওড়না হচ্ছে কোমলনি সা, কোমলনি শুদ্ধ ধা কোমলনি। পরিতে পা কোমলনি সা, আমারে মাগো আ সারে কোমল গা, মারে মাগো, ওপরের গা রে সা, আর মাগোটা হচ্ছে কোমলনি। অনুরোধ পা কোমলনি সা কোমল গা করোনা, কোমল রে সা। কাজরি কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, কাজরি কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা পেল না, শাওন আসিল ফিরে।
তাহলে কি হলো?
ধানি রং ঘাঘরি সা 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 রে কোমল নি সা, মেঘ রং নিসা নি ধা, নিটা কোমল, ওড়না কোমল নি সা কোমল নি ধা কোমল নি, পরিতে পা কোমল নি সা, আমারে মাগো সা রে কোমল গা, মাগোটা হচ্ছে মাগো সা কোমল নি, অনুরোধ পা কোমল নি সা ওপরের গা, করোনা রে রে সা, কাজরে সা কোমল রে কোমল নি, কাজরে কাজল মেঘ সা কোমল ধা, মেঘ হচ্ছে পা মা, পথ পেল, পথ হচ্ছে মা পা, পেল হচ্ছে কোমল ধা ওপরে রে, খুঁজিয়া কোমল নি সা কোমল নি ধা, সে কি কোমল নি সা, সে কি ফেরার পথ, সে কি কোমল ধা কোমল নি ফেরার পথ, ফে সা ধা সা কোমল নি ধা মাগা পেল না মা, মা পা মাগা পেল না মা পা কোমল ধা, শাওন আসিল ফিরে সে ফিরে এলো না, বরষা ফুরায়ে গেল আশা তবু গেল না, শাওন আসিল ফিরে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আর আমার গান শেখানো তোমাদের কেমন লাগছে তোমরা তোমাদের মতামতে আমাকে অবশ্যই জানাবে।